আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি কাভাটিয়া বাজারে। তো এই বাজারটা পরে আপনারা মানিকগঞ্জ থেকে বালিরটেক এলাকায় গেলে এই বাজারটা পাবেন। তো আমি খানবান্দা যাব একটা কাজে, বালিরটেক ব্রিজের আগে এলাকাটা পড়ে, তো সেইখানে যাইতেছি। তো যেতে যেতে আপনাদের রাস্তার একটু সৌন্দর্য দেখাই, আর সৌন্দর্যটা একটু তুলে ধরলাম। তো বিশ্বাস করবেন কিনা জানি না, আসলে কি বলবো, রাস্তার পরিবেশটা সত্যি মারাত্মক। তার চেয়ে বড় কথা কি, রাস্তা অনেক নিরিবিলি ছিল, তেমন রাস্তার ভিতরে যানবাহন ছিল না, সেই জন্য আরো মানে ভালো লাগতেছিল। আর দুই পাশ দিয়ে তো কি বলবো, প্রচুর পরিমাণ মানে গাছ, আর গাছ থাকলে এমনিতেই রাস্তার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। আর এদিকে একটু মানে রাস্তা মোড় একটু বেশি, সতর্ক হয়ে গাড়ি চালাইতে হবে। ফাঁকা পাইলেই যে টান দেওয়া যাবে তা না। একটা কথা আছে না যে যত গতি তত ক্ষতি, মোড়গুলো একটু বেশি। তো সেমনি একটা ভ্যান যাইতেছে, সেই টান দিছে এই ভ্যানওয়ালা চাচা। কিছু দূর যাইতে না যাইতে অমনি মোড়গুলা পেছে। আর এইখান থেকে আপনাদের একটু খেয়াল করে দেখেন, এই এলাকার নামটা আমি আসলে বলতে পারতেছি না। তো এই দিকের যে পরিবেশ কি বলবো, আসলে দেখলেই বুঝতে পারবেন। তো একটু সৌন্দর্য উপভোগ করেন, কি ভালো লাগতেছে তো? আসলে ভালো লাগারই কথা। সৌন্দর্য জিনিসটা কার ভালো না লাগে। যে এখানে কিছু ভাই ব্রাদার দাঁড়িয়ে আছে, তারা ফটোশুট করতেছিল। তো প্রায় আমার গন্তব্যের কাছাকাছি চলে আসছি। আমার গন্তব্যে যাওয়া হলো, সুন্দর একটা ভিডিও হয়ে গেল, আপনারা সৌন্দর্যটা উপভোগ করলেন। তো আসলে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা বরাবরই আমাকে সাপোর্ট করতেছেন, তার জন্য আবার অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করি।